দাঁড়াও দাঁড়াও, সোয়াবিনের মধ্যে কখনো তোমরা ডাল দিয়ে দেখেছো? তাহলে চমকে উঠবে যে সোয়াবিন দিয়ে আর ডাল দিয়ে এত সুন্দর মজাদার একটা টেস্টি রেসিপি বানানো যায়। তো তার জন্য প্রথমে আমি একটা সোয়াবিনের প্যাকেট নিয়েছি আর কড়াইতে জল বসিয়ে পুরো প্যাকেটটাকে আমি এখানে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে দেব। তার আগে অবশ্যই এখানে অল্প পরিমাণ একটু লবণ দিয়ে 2 থেকে 3 মিনিট এটাকে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পর এটা অনেকটাই সফট হয়ে যাবে। আর এখন এটাকে জল ঝরিয়ে এইভাবে একটা ছাঁকনির মধ্যে রেখে দেব। এইদিকে আমি কিছুটা মুসুর ডাল প্রায় 15 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। আর অবশ্যই ডালটাকে ধুয়ে ভেজাতে হবে। এইবার কড়াইতে তেল দিয়ে তার মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এগুলো দিলে এর মধ্যে যদি কোনো মশলা দেয়া হয় তাহলে তেলটা খুব সহজে আমাদের কাছে ছিটকে আসবে না। এইবার আমি এর মধ্যে সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। আর অবশ্যই সয়াবিন থেকে এক্সট্রা জল আমাদের বের করে নিতে হবে চেপে চেপে। এখন সয়াবিনটা দিয়ে খুব ভালোভাবে আমাদের নাড়াচাড়া করে নিতে হবে আর ভেজে নিতে হবে। দেখতে পাবে তোমরা কিছুক্ষণের মধ্যে সয়াবিনের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এইভাবে 3 মিনিট মতো ভেজে নিলেই সয়াবিন ভাজা কমপ্লিট। এখন আমি সয়াবিনগুলোকে এরকম একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। আবার কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা আলু দিয়ে দেব। আলুগুলোকে দিয়েও আমি আবারও নাড়াচাড়া করে ভেজে নেব। তোমরা চাইলে এই রেসিপিতে আলুটা নাও দিতে পারো। এখন আলুটা দিয়ে আবারও নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এইভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে দেখো ভেজে নিয়েছি আলু আর সয়াবিন। এখন কড়াইতে আবারও বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আদার গুঁড়ো। তোমরা চাইলে এখানে আদা বাটাও দিতে পারো। এখন এটাকে নাড়াচাড়া করে আদার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর এখানে দিয়ে দেব 3টে মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু মোটা মোটা করেই এখানে কাটতে হবে। এখন পেঁয়াজগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সেই জন্য অবশ্যই অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে পেঁয়াজগুলো না পুড়ে যায়, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এইভাবে পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো আর 3টে কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে আমি মাঝখান দিয়ে একটু কেটে রেখেছিলাম। এই সময় কাঁচা লঙ্কা দিলে লঙ্কার ফ্লেভারটা খুব সুন্দর আসে। এখন নাড়াচাড়া করে এগুলোকেও আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। তার আগে অবশ্যই এখানে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। ব্যাস, এই মশলাগুলো দিয়েই আমাদের কিন্তু সব কিছু কষিয়ে নিতে হবে। তাহলে রান্নার স্বাদ অপূর্ব হবে, মাংসের স্বাদকেও হার মানাবে। এখন মশলাটাকে কষানোর জন্য আমি এখানে অল্প পরিমাণ জল দেব। জলটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। আর আঁচটা এই সময় অবশ্যই লো করে রাখবো, যাতে মশলাটা নিচ থেকে না পুড়ে যায়। এখন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, সাইড থেকে তেল ছাড়তে শুরু করেছে আর কালারটা কত সুন্দর এসেছে দেখো জাস্ট। এইবার এই সময় এখানে মুসুরের ডালগুলো দিয়ে দিতে হবে, আর ডালগুলো অবশ্যই জল ঝরিয়েই এখানে দিয়ে দিতে হবে। এরপর ডালটা দিয়ে আমি মিনিট তিনেক মতো নাড়াচাড়া করে এই সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এরপর ভেজে রাখা আলু আর সয়াবিনগুলো এখানে দিয়ে দেব। এগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব আর অবশ্যই এগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নেব। এমনিতে আলু সয়াবিন ভাজা আছে, তাছাড়া আরও যদি কষানো যায় এর স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। এখন এগুলোকে কষিয়ে নেওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে দেবো আর কিছুক্ষণ বাদে ঢাকনা খুলে নেব। এইভাবে মাঝে মধ্যে ঢাকনা দিয়ে আর ঢাকনা খুলে এগুলোকে কষিয়ে নিতে হবে। এর থেকে দেখা যাবে যে ডালগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আমার কষানো হয়ে গেছে, আমি এগুলোকে দিয়ে দিচ্ছি জল। এগুলোর মধ্যে জল দিয়ে দেব, আর তোমরা যে যেই রকম গ্রেভি পছন্দ করো সেই রকমই জল এখানে দিয়ে দেবে। জলটা দেওয়ার পর নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে দেব। ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আমার সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আলুটা দেখো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ডালগুলো সেদ্ধ হয়ে গেছে, সয়াবিনগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এখন এটাকে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের পালা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, বিদায় নিচ্ছি।